নজর মান্নত আদম সন্তানকে এমন কিছু আনিয়া দেয় না যাহা আল্লাহ তাদের ভাগ্যে লিপিবদ্ধ করিয়া দেন নাই। তবে তাকদীর আদম সন্তানকে এক তাকদীর থেকে অন্য তাকদীরের দিকে নিক্ষেপ করে, যাহা আল্লাহ তাহার জন্য নির্ধারিত করিয়া রাখিয়াছেন। আর নজর মান্নত দ্বারা তিনি কৃপণের নিকট থেকে কিছু ধন সম্পদ বাহির করিয়া নেন। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6156। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে ছিলাম। সেখানে যখনই আমরা কোনো উঁচুতে বা পর্বতে আরোহণ করিয়াছি অথবা কোনো উঁচুতে অবস্থান করিয়াছি অথবা কোনো উপত্যকায় অবতরণ করিয়াছি, তখনই আমরা takbeer ধ্বনি তুলিয়াছি, অর্থাৎ আল্লাহু আকবার।
তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকটবর্তী হইয়া বলিলেন, তোমরা নিজেদের উপরে দয়া করো, অর্থাৎ নিচু আওয়াজে takbeer ধ্বনি দাও। কেননা তোমরা কোনো বধির কিংবা অনুপস্থিত সত্তাকে ডাকিতেছ না, বরং তোমরা এমন এক সত্তাকে ডাকিতেছ যিনি সব শুনেন ও দেখেন। অতঃপর তিনি বলিলেন, হে আব্দুল্লাহ বিন কায়স, অর্থাৎ আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, আমি কি তোমাকে এমন একটি কথা শিখাইয়া দিব না যাহা হইবে বেহেশতের চাবি? আর তাহা হইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো শক্তি বা ক্ষমতা নাই। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6157।